সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সৃষ্টি সেন্টার লাইভ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের লাইভ ক্লাসে আমি তোমাদের যে বিষয়টি পড়াবো সেটি হচ্ছে তোমাদের বাংলা ক্লাস। বাংলা আমরা 12 মাসের নাম শিখবো এবং 6টি ঋতুর নাম শিখবো। যেহেতু আমরা বাংলা কি আমরা ইংলিশে 12 মাসের নাম জানি, আমরা আজকে বাংলায় 12 মাসের নাম শিখবো এবং 6টি ঋতুর নাম শিখবো। তোমরা অবশ্যই খাতা নিয়ে আমার সঙ্গে 12 মাসের নামগুলো লিখে নিবে। তোমাদের বইয়ের দেখো 59 পৃষ্ঠাতে কিন্তু এই 12 মাসের নাম দেওয়া আছে। আর আমরা যে 6 ঋতুর দেশ অধ্যায়টি পড়েছি, গল্পটি পড়েছি, এটিতেও 12 মাসের নাম দেওয়া আছে এবং 6টি ঋতুর নামও দেওয়া আছে। আমরা সেখান থেকে 12 মাসের নাম এবং 6টি ঋতুর নাম শিখব। আমি প্রথমে উপরে লিখে নিচ্ছি বাংলা 12 মাসের নাম। বাংলা 12 মাসের নাম, বাংলা 12 মাসের নাম। দেখো শিক্ষার্থীরা, আমরা 6 ঋতুর দেশ অধ্যায়টি পড়েছিলাম। সেই অধ্যায়টিতে তোমরা দেখলে দেখবে এই ছবিগুলো কিন্তু 12 মাসের যে 12 মাসের অর্থাৎ 6 ঋতুর দেশ আমরা অধ্যায়টি, সেই অধ্যায়টির প্রত্যেকটি ছবি আমাদের চার্টে দেওয়া আছে। তাহলে আমরা আগে 12 মাসের নাম শিখে নেই। বাংলা প্রথম মাস কি? বাংলা প্রথম মাস বৈশাখ। বৈশাখ মাস বাংলা প্রথম মাস। আর বৈশাখ মাসে কি কি হয়? আমাদের পহেলা বৈশাখ হয়, অর্থাৎ আমাদের উৎসবের একটি মাস হচ্ছে বৈশাখ মাস। তারপরে কি আসে জানো? তারপরে আছে জ্যৈষ্ঠ। জ্যৈষ্ঠ বাংলা মাসের দ্বিতীয় মাস জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসে কিন্তু প্রচুর গরম পড়ে, আর তখন কি আম কাঁঠাল আমরা বিভিন্ন ফল পেয়ে থাকি জ্যৈষ্ঠ বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। তারপরে কি আসে? আষাঢ়। আষাঢ় মাস বাংলা মাসের তৃতীয় মাস আষাঢ়। আষাঢ় মাসে কি বৃষ্টি হয়? আষাঢ় মাসে প্রচুর বৃষ্টি হয়। দেখো তাহলে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ। শ্রাবণ, আষাঢ় শ্রাবণ এই দুই মাসে কিন্তু আমরা প্রচুর বৃষ্টিপাত দেখতে পাই। আমাদের যে বৃষ্টিপাতগুলো হয় সেগুলো কিন্তু আষাঢ় মাসে এবং শ্রাবণ মাসে বেশি হয়। তারপরে দেখো ভাদ্র মাস।
ভাদ্র, তারপরে আসে আশ্বিন, তারপরে কি মাস আসে? আশ্বিন মাস আসে, আশ্বিন। দেখো ভাদ্র আশ্বিন, এটাও এই দুই মাস নিয়ে কিন্তু একটি ঋতু আছে। তাহলে আমরা কয়টি মাস অলরেডি শিখে গেলাম? 1 2 3 4 5 6, 6টি মাস কিন্তু আমরা শিখে ফেললাম। বাংলা মাসের এই 6টি মাস শিখে ফেললাম। তারপরে আমি তোমাদের আবার পরের 6টি মাস শিখাচ্ছি। তাহলে ভাদ্র, আশ্বিন, তারপরে কি মাস আসে? তারপরে কার্তিক। আমি এবার সে লিখে ফেলছি কার্তিক, তারপরে অগ্রহায়ণ, অগ্র, শিক্ষার্থীরা আমি আবার ভালোভাবে লিখছি, অগ্রহায়ণ, তারপরে কি? পৌষ, অগ্রহায়ণ, তারপরে পৌষ, পৌষ, মাঘ, মাঘ, ফাল্গুন, ফাল্গুন, চৈত্র। তাহলে আমরা বাংলা 12 মাসের নাম কিন্তু পেয়ে গেলাম। শিক্ষার্থীরা আমি তোমাদের মুখে মুখে বলে দিচ্ছি, দেখো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। শিক্ষার্থীরা তাহলে বৈশাখ জ্যৈষ্ঠ কি গ্রীষ্মকাল, প্রচন্ড গরম থাকে। আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, প্রচুর বৃষ্টি দেখা যায়। তোমরা দেখো বৈশাখ জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল, এখানে গ্রীষ্মকালে কি প্রচন্ড রোদ দেখা যাচ্ছে এবং কি আমের ছবি দেওয়া আছে, বিভিন্ন ফলের ছবি আছে, মানে আমের ছবি আছে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রচুর আম পাওয়া যায়, বিভিন্ন ফল পাওয়া যায়। আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, সেই সময় প্রচন্ড বৃষ্টিপাত হয়। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ প্রচন্ড বৃষ্টিপাত হয় আষাঢ় শ্রাবণ মাসে।
ভাদ্র আশ্বিন শরৎকাল, সে সময় কি আকাশে একদম সাদা মেঘ, তুলোর মতো মেঘ ভেসে বেড়ায়, আকাশটা অনেক সুন্দর দেখা যায়। সে সময় অর্থাৎ শরৎকালে কাশফুল ফোটে, কাশফুলের কিন্তু মিষ্টি একটা সুবাস অর্থাৎ বাসনা আছে। তারপরে কার্তিক অগ্রহায়ণ, এই সময় মাঠে মাঠে কি হেমন্তকাল, এই সময় মাঠে মাঠে ধান পাকে, সেই ধান কেটে কৃষক কি তাদের ঘরেতে ফসল উঠায়, সেই নতুন ধান থেকে পিঠা পায়েস তৈরি করে কি নবান্ন উৎসব তৈরি হয়। তারপরে পৌষ মাঘ শীতকাল, দেখো শীতকালে দেখো এখানে বাচ্চারা কি শীতের কাপড় পরে তারা কি খেজুরের রস দেখছে, অর্থাৎ শীতকালে কি খেজুরের রস পাওয়া যায়, খেজুরের গুড় পাওয়া যায়, যেগুলো খেজুরের রস কিন্তু খুবই মজাদার একটি খাবার। এখানে তাহলে পৌষ মাঘ কি শীতকাল। তারপরে আসছে সর্বশেষ ফাল্গুন চৈত্র কি বসন্তকাল। এ সময় কি গাছে গাছে নতুন পাতা দেখা যায়, সুন্দর সুন্দর ফুল, সব গাছে গাছে ফুল ফোটে কি বসন্তকালে। বসন্তকাল কি ঋতুর রাজ বলা হয় বসন্তকালকে। আমরা এখানে তোমাদের 6 ঋতুর নাম শেখাবো। 6 ঋতুর নাম। দেখো আমি সুন্দর করে লিখছি, 6 ঋতুর নাম। প্রথম ঋতু কি? গ্রীষ্ম। গ্রীষ্মকাল। তারপরে কি? বর্ষাকাল, বর্ষা, গ্রীষ্মকাল, বর্ষা কাল। তারপরে শরৎ, শরৎ কাল, হেমন্তকাল, হেমন্ত কাল, শীতকাল, শীত কাল আর কি বসন্তকাল, বসন্তকাল। শিক্ষার্থীরা দেখো, আমরা আজকে 12 মাসের নাম এবং 6 ঋতুর নাম শিখলাম। আমি আবার বলছি, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। তাহলে গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল, বসন্তকাল। যদি আমি তোমাদের এই ছবিগুলোর সঙ্গে এই কালগুলো মিলাতে বলি, তোমরা কিন্তু এখন অনেক সহজেই মিলাতে পারবে। গ্রীষ্মকালে কি প্রচন্ড রোদ ওঠে, আম, কাঁঠাল, বিভিন্ন ফল পাকে। বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়, দেখো এখানে প্রচুর বৃষ্টির ছবি দেখা যাচ্ছে। শরৎকালে দেখো এখানে কাশফুল ফুটেছে, আকাশের মেঘগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। হেমন্তকাল, হেমন্তকালে মাঠে ধান পেকেছে, কৃষক ধান কেটে কি ঘরে নিয়ে যাচ্ছে। শীতকাল, শীতকালে কি প্রচুর শীত পড়ে, গাছে খেজুরের রস দেখা যাচ্ছে, গাছে দেখো খেজুরের রসের জন্য হাঁড়ি বেঁধে রাখা হয়েছে। তারপরে কি শীতের কাপড় পরে আছে। বসন্তকাল, দেখো ছবিটা দেখেই বোঝা যাচ্ছে বসন্তকালটা কত সুন্দর। মেয়েটি মনের আনন্দে কি মনের আনন্দে ঘুরছে, সে নেচে নেচে বেড়াচ্ছে। গাছে গাছে নতুন পাতা দেখা যাচ্ছে, বিভিন্ন ফুল ফুটেছে, পাখিরা মনের আনন্দে গান গাচ্ছে। বসন্তকালটা কি অনেক আনন্দের একটা কাল, অনেক আনন্দের একটা ঋতু। শিক্ষার্থীরা, আমরা 6 ঋতুর দেশ অধ্যায়টি পড়লাম, সেখান থেকে 12 মাসের নাম এবং 6টি ঋতুর নাম শিখলাম। আশা করছি তোমরা ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছো এবং কি বাংলা 12 মাসের নামেই 6 ঋতুর নামগুলো তোমাদের শেখা হয়ে গেছে। পরবর্তী ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ক্লাস আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।